নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসছিলাম হাইলাকান্দির বিখ্যাত জনপ্রিয় ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার বীরেন্দ্র কুমার দাসের চেম্বারে। তিনি বাবলু নামে বিখ্যাত। তার সঙ্গে রয়েছে সহকারী রূপম দেব। আমি তার চেম্বারে রয়েছেন তারা, তো অত্যন্ত ব্যস্ততার ভেতর পেশেন্ট রয়েছে, তবু আমি একটা পরামর্শ বিভাগে আমন্ত্রণ জানাচ্ছি বিখ্যাত বীরেন্দ্র কুমার দাসকে। তার ফার্মেসির নাম স্বরূপানন্দ হোমিও ফার্মেসি। 9টা থেকে 1টা 30 পর্যন্ত তিনি দেখেন, বিকাল 3টা থেকে 9টা পর্যন্ত দেখেন তিনি। আমি কিছু কথা বলার জন্য, পরামর্শ বিভাগ কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বলুন আপনি।
নমস্কার, Kabita Utsav ND ক্রিয়েশনের কৃতজ্ঞতা জানাই। আমাকে পরামর্শ বিভাগের আমন্ত্রণ জানানোর জন্য কৃতজ্ঞতা জানাইতেছি। এখন আবহাওয়া পরিবর্তন হয়েছে।
এখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আপনি এই ব্যাপারে কিছু বলুন দর্শকের কাছে,
হ্যাঁ, তো সর্দি, কাশি, জ্বর, ডিসেন্ট্রি, ডায়রিয়া থেকে সাবধান থাকার জন্য খাওয়া দাওয়ার দিকে একটু নজর রাখবেন।
কিভাবে সাবধান থাকবে, নজর রাখতে হবে।
হ্যাঁ, ওকে।
আর এখন তো ওই আপনার দেখেন কখন থেকে আপনি দেখেন সাধারণত দেখেন আপনি?
সকাল 9টা থেকে 1টা 30 মিনিট, 1:30, আর বিকাল 3:30 থেকে রাত্রে 9টা।
1টা 30, আর বিকেলবেলা? আচ্ছা, আপনার ওই এখানে আপনার পেশেন্টের মধ্যে কোন পেশেন্টগুলো বেশি আসেন?
সর্দি, কাশি, জ্বর, ডিসেন্ট্রি বেশি আছে।
সর্দি কাশি এরা খুব বেশি হচ্ছে না হচ্ছে। এবং হোমিওপ্যাথিতে এখন নতুন নতুন গবেষণা হয়েছে বা অত্যাধুনিক, হ্যাঁ, অনেক ঔষধপত্র বের হয়ে গেছে না, এবং তার আধুনিক চিকিৎসা হয়ে গেছে না।
হয়েছে, হয়েছে, হ্যাঁ হ্যাঁ, বেড়ে গেছে, হয়েছে।
আপনি কত বছর থেকে কাজ করে যাচ্ছেন?
প্রায় 45 বছর।
45 বছর থেকে। আপনি হঠাৎ করে এইভাবে এই চিকিৎসা শাস্ত্রে কীভাবে আসলেন তিনি?
প্রথম থেকে তো হোমিওপ্যাথিক ইচ্ছা শেখার জন্য, হ্যাঁ,
মানে ইচ্ছা ছিল আপনার, এবং জনগণকে অল্প
অল্প অল্প দিয়ে স্টার্ট করছি।
স্টার্ট করেছিলেন এবং অল্প খরচায়, তো খরচায়।
হ্যাঁ, অল্প খরচা দিয়ে।
আপনার পেশেন্টরা সাধারণত কোন অঞ্চলে বেশি বিশেষত?
গ্রাম অঞ্চলে বেশি,
গ্রাম অঞ্চলে, শহরেও তো অনেকে দেখতে পেয়েছি।
শহরে তো আছে, গ্রাম অঞ্চলে বেশি আছে।
আমি একদিন দেখেছিলাম একজন ডাক্তারের বাবাকে, হ্যাঁ, বিখ্যাত ডাক্তার, হাসপাতালের ডাক্তার, নার্ভের প্রবলেম ছিল।
হুম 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 হ্যাঁ, নার্ভের প্রবলেম। হ্যাঁ।
এবং আমি দেখাচ্ছি রোগীকে, পেশেন্টকে দেখাচ্ছি, এখানে চেম্বারে রয়েছেন পেশেন্ট, দেখাচ্ছি আমি অনেকে ভিড়, আমি দেখাচ্ছি তার সহকারী রূপম দেবকে, রুনটি নামে পরিচিত। তুমি তো সঙ্গে রয়েছো না?
হ্যাঁ।
হ্যাঁ, শিকার একটা সুযোগ পেয়েছ। হ্যাঁ, আমার অনেক অনেক ভালো লাগছে, আমার অত্যন্ত প্রিয়, আমি মাঝে মাঝে আসি, আমার যখন অসুস্থ হয়ে পড়ি, যখন আমি হোমিওপ্যাথের সান্নিধ্যে আসি এবং ডাক্তারের কাছ থেকে আমি পরামর্শ নেই, উনি অত্যন্ত আন্তরিকভাবে যত্ন সহকারে আমাদের ঔষধপত্র দেন এবং আমি দেখতে পাই অত্যন্ত ভিড় থাকে। এক সময় তো আপনি শিক্ষকতা করতেন না?
হ্যাঁ।
তো শিক্ষকতার ফাঁকে ফাঁকে এটা শিখেছেন?
শিক্ষকতার আগে থেকেই মানে প্র্যাকটিস চলে।
প্র্যাকটিস চলে। এবং আপনি পড়াশোনা করেছেন, ইচ্ছা শক্তি আসলে ব্যাপারটা।
মেট্রিক পাস করার পরে থেকেই তো।
বাহ, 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 অনেক রুগী ছড়িয়ে আছেন।
হ্যাঁ।
আমি ধন্যবাদ, আপনার আরও উন্নত পর্যায়ে এগিয়ে যান, আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আরও সফলতা অর্জন করুন এবং সমাজ এবং দেশের সেবায় আত্মনিয়োগ করুন। আমি আপনার সফলতা কামনা করছি। স্বরূপানন্দ হোমিও ফার্মেসিতে আপনারা আসুন, এসে চিকিৎসা সেবার সুযোগ নিন। অত্যন্ত আন্তরিক হাইলাকান্দি, এটা ঋষি অরবিন্দ লেনে। ধন্যবাদ, এখন রাখছি।